কলকাতায় মদ্যপানের পর মারামারিতে এক ব্যক্তি প্রাণ হারান। পুলিশ তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। শনিবার রাতে কলকাতা পৌর নিগমের মেয়র ফিরহাদ হাকিমের ওয়ার্ডে 17 নম্বর বাসস্ট্যান্ডে ঘটনাটি ঘটে। প্রাথমিক তদন্তে জানা গেছে, বাসস্ট্যান্ডে চারজন মদ্যপান করছিল। তাদের মধ্যে বিবাদ দেখা যায় এবং তিনজন অশোক পাসওয়ানের উপর হামলা চালায়। অশোক পালানোর চেষ্টা করলে তারা লোহার রড দিয়ে তার ঘাড়ে আঘাত করে এবং তৎক্ষণাৎ তার মৃত্যু হয়। এই ঘটনায় মেয়র ফিরহাদ হাকিমের ওয়ার্ডে চাঞ্চল্য ছড়ায়। চিতলা থানার পুলিশ বচসার জেরে হওয়া মারপিটের কারণ তদন্ত করছে।
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.